Hello guys, welcome back to my YouTube channel. Friends, আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও যেগুলোর অ্যান্সার দিতে পারলে তুমি জিনিয়াস। তো দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারছো। তাহলে দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক, let's go. Friend, আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য ম্যাথ টেস্ট। স্টেপ 1, দেখো চা সমান 1, কাপ সমান 2, বিস্কুট সমান 3, তাহলে প্লেট সমান কত? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, এই ম্যাথটির অ্যান্সার কি তুমি পেরেছো? এখানে প্লেট সমান সমান 2 হবে। চলো কি করে হচ্ছে তোমরা এবার দেখে নাও। চায়ের বানানের মধ্যে একটি অক্ষর তাই 1, কাপের বানানে দুটি অক্ষর তাই জন্য 2, এবং বিস্কুট বানানে তিনটি অক্ষর তাই 3। তাহলে একইভাবে প্লেট বানানে দুটি অক্ষর তাহলে হবে 2। ফ্রেন্ড, তোমার উত্তর কি 2 হয়েছিল? তাহলে ভেরি গুড, তুমি ম্যাথ টেস্ট রাউন্ডে উত্তীর্ণ হয়েছো। এবার চলো নেক্সট কোশ্চেন তোমার জন্য কি আসছে দেখা যাক। এবার থাকছে তোমাদের জন্য মগজ ধোলাই। তো দেখো, তোমার জেঠিমা তার একমাত্র দেওর তার একমাত্র জামাই তোমার কে? এর উত্তরটি পারলে কিন্তু ঝটপট 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে দাও। কি বন্ধুরা, এর উত্তরটি তুমি কি পেরেছো? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো এবার অ্যান্সারটি দেখে নেওয়া যাক। তো দেখো, তোমার জেঠিমা তার একমাত্র দেওর মানে হচ্ছে তোমার বাবা, আর তার একমাত্র জামাই মানে হচ্ছে তোমার বাবার জামাই, আর তোমার বাবার জামাই মানে হচ্ছে তোমার হাজবেন্ড। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে তোমার হাজবেন্ড। চলো গাইজ, এবার তোমরা দেখো দুটো ছবি। এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ফেমাস সিঙ্গারের নাম কি হবে? কি পারলে? এটা খুব ইজি ছিল, চলো দেখে নাও অ্যান্সারটি। দেখো, প্রথমে লেখা আছে লয়াকারে লা, আর তারপরে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে ফেমাস সিঙ্গারটির নাম হচ্ছে লাক, অর্থাৎ লাকি আলী। চলো এবার আরো দুটো ছবিকেও তোমরা দেখো, আর এবার এই দুটো ছবিকে যোগ করে তোমাকে আরো একটি ফেমাস লেডিস সিঙ্গারের নাম গেস করে বলতে হবে।
চলো এবার অ্যান্সারটি দেখে নিই। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে বাঘ, বাঘের হিন্দি হচ্ছে শের, আর তারপরে লেখা আছে আ। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে লেডিজ সিঙ্গারটির নাম হচ্ছে শ্রেয়া, অর্থাৎ শ্রেয়া ঘোষাল। চলো এবার এখানে পরপর তিনটি মেয়েকে দেখো। এই তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ে আলাদা রয়েছে। বন্ধুরা, তুমি বলো তো এখানে কোন মেয়েটি আলাদা? তো গাইজ, এখানে থাকা ভিন্ন মেয়েটি হচ্ছে অপশন 2 এর মেয়েটি। গাইজ, তোমারও কি উত্তর অপশন 2 হয়েছিল? তাহলে ভিডিওটিতে লাইক করবে। আর এরকম মজার ভিডিও দেখতে হলে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
তো চলো গাইজ, এবার দেখে নিব আজকের viral video. তো দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তিনটি বাচ্চাকে। এই তিনটি বাচ্চার মধ্যে একটি বাচ্চা খুব বেশি ধনী। তো বন্ধুরা, তোমরা তোমার নলেজ দিয়ে বলো তো এখানে কোন বাচ্চাটি সবচেয়ে বেশি ধনী? কি গাইজ, তুমি কি এখানে ধনী বাচ্চাটিকে খুঁজে পেয়েছো? তাহলে ভিডিওটিতে লাইক করে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। এখানে সঠিক অ্যান্সার হবে 2 নম্বরের বাচ্চাটি সবচেয়ে বেশি ধনী। ভিডিওটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। তোমরা যদি এখানে থাকা 2 নম্বরের বাচ্চাটির গলার দিকে লক্ষ্য করো তাহলে দেখবে তার গলাতে একটি হীরের লকেট রয়েছে। সুতরাং এখানে 2 নম্বরের বাচ্চাটি সবচেয়ে বেশি ধনী। ফ্রেন্ড, তোমার উত্তর যদি 2 নম্বরের বাচ্চাটি হয়ে থাকে তাহলে ভেরি গুড, তুমি জিনিয়াস। এবার তোমরা দেখতে পাচ্ছ দুটো ছবি। এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি গাছের নাম কি হবে? তো বন্ধুরা, প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি কারের ছবি, আর তারপরে রয়েছে ই। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে গাছটির নাম হচ্ছে কারি, অর্থাৎ কারি পাতার গাছ। আবার নেক্সট আর লাস্ট এই দুটো ছবিকেও দেখো। এই দুটো ছবিকে দেখে আরো একটি গাছের নাম তোমরা কমেন্টে বলো তো কি হবে। তো দেখো, প্রথমে ছবিটি হচ্ছে একটি পায়ের ছবি, অর্থাৎ পা, আর তারপরে লেখা আছে ইন। এই দুটো ছবিকে যোগ করে এখানে গাছটির নাম হচ্ছে পাইন।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 8টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.
Yeah.